গুড ইভিনিং প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তোমরা অনেকেই আমার কাছে জানতে চেয়েছো, অনেকেই চিন্তিত, অনেকেই মেসেজ করছো আমাকে যে এবারের প্রাইমারি ইন্টারভিউ কাট অফ কত যাবে। আবার সেই জিনিস, কাট অফ ফোবিয়া। আসলে ফোবিয়া হওয়াটাই তো স্বাভাবিক, তাই না? ভয় তো সেখানেই হয়, ভয় তো তাদেরই থাকে যারা পড়াশুনো করে, তাদেরই পরীক্ষা দিতে গেলে ভয় লাগে। আর যারা পড়াশুনো করে না তাদের ভয় কিসের? পড়েই তো নেই, পারলে পারবো, না পারলে যায় আসে না। কিন্তু তারাই ভয় পায় যারা অক্লান্ত পরিশ্রম করে, তাদেরই চিন্তা হয়, দুশ্চিন্তা হয়। এত পরিশ্রম, এত চেষ্টা, এত মানসিক চাপ, শেষটা ভালো হবে তো? কাট আপটা কি এবার অনেক যাবে? সবাই চিন্তার মধ্যে আছে। সত্যি চিন্তার বিষয়। যদি আগের বারের মতন ওই এগারো হাজার সাতশো তিপ্পান্ন না কটা ভ্যাকা বাহান্ন ভ্যাকান্সি ছিল, যদি অতটা ভ্যাকান্সি থাকতো, ক্যান্ডিডেট সংখ্যা কম থাকতো, তাহলে আর টেনশন ছিল না। পঞ্চাশ হাজার শূন্য পদ, এই ভ্যাকান্সিটা যদি থাকতো, পঞ্চাশ হাজার শূন্য পদটা যদি দিত, বা পঞ্চাশ না দিক, অন্তত পক্ষে তিরিশ হাজার তো দেওয়া উচিত ছিল। এটা আমি আন্তরিকভাবে নিজের থেকে বলছি, অন্তত দেওয়া উচিত ছিল। কারণ যেখানে প্রতি বছর দুবার করে নিয়োগের কথা, দুবার করে নিয়োগের প্রতিশ্রুতি দিয়েছিল, আজ সে প্রতিশ্রুতি কোথায় গেল? তিনটে বছর পার হয়ে গেল, বাইশ টেট পাস। তিনটে বছরে যদি দুবার করে রিক্রুটমেন্ট হতো, তুমি প্রথমবার সিলেক্টেড না হলেও পরের বার সিলেক্টেড হতে, তারপরের বার সিলেক্টেড না হলেও তারপরের বার সিলেক্টেড হতে, ছয় ছয় বার সুযোগ পেতে। কে আটকাতো তোমাকে? কে বাদ দিত? নিজের দুর্বলতা প্রথমবার ভুল হলো, পরের বার ইন্টারভিউ ভালো করে দিলাম, পরের বার ইন্টারভিউ ভালো হলো না, বুঝতে পারলাম আমার কোথায় ঘাটতি আছে, আবার প্রিপারেশন নিয়ে গেলাম। ছটা বার সময় পেতাম, ছটা বার সুযোগ পেতাম, কিন্তু তা তো পাইনি। উপরন্তু সিট সংখ্যা এতটা কম, চোদ্দ হাজার চারশো একচল্লিশ, সম্ভবত চোদ্দ হাজার চারশো একচল্লিশ। আমি জানি না একদম ডাটাটা ঠিক লিখলাম কিনা, তবে ডাটা ঠিক লেখাটা বড় বিষয় নয়। শূন্যপদ এক দুটো এদিক ওদিক হলো তাতে বড় বিষয় নয়। আসল বিষয়টা হচ্ছে যে এত কম সিট, সবাই চারপাশে এত ভালো প্রিপারেশান নিচ্ছে, আমি পারবো তো? এই যে একটা দুশ্চিন্তা, তোমাদের মনের মধ্যে অনেকে অনেকে প্রকাশ করতে পারছো না, অনেকের কাট আপ নিয়ে চিন্তা করছে এই কারণে তাদের একাডেমিক স্কোর কম রয়েছে, কিন্তু কাউকে বলতে পারছো না, একটা লজ্জা অনু সংকোচ বোধ হচ্ছে যে আমার নাম্বারটা জেনে গেলে বোধহয় আমার আমি খারাপ, এটা সবাই ভাববে। না, চাকরি পরীক্ষায় খারাপ বলে কিছু হয় না। চাকরির পরীক্ষায় মিডিল ক্লাস মিডিয়াকর ছেলে মেয়েদের সাকসেসের রেট সব থেকে বেশি ভাই। তো এটুকু পজিটিভ থাকো, তোমার হাতে যেটা আছে তোমাকে সেটা নিয়ে লড়াই করতে হবে। এবং তুমি যদি দুশ্চিন্তা করো তাহলে তোমার দুশ্চিন্তা আরও বেড়ে যাবে। সমাধান তো কিছু নেই, তোমার হাতে সমাধান তো কিছু নেই। ধরো আমার হাতের লেখাটা খারাপ, তাহলে আমার হাতে সেই সমাধান আছে, আমি হাতের লেখাটাকে ভালো করতে পারবো যদি আমি চাই। কিন্তু তোমার হাতের লেখা খারাপ, আমি সেইটা নিয়ে চিন্তা করছি, তা কি সম্ভব? তোমার হাতের লেখা আমি ঠিক করে দেব? তা তো নয়। তাই আমাকে যেভাবেই হোক, আমার হাতে যেটুকু রিসোর্সেস আছে আমি আমার সবটাই নিংড়ে দেবো ইন্টারভিউতে। যাই হোক, এবারে আজকের আলোচনার বিষয় হচ্ছে কাট আপটা কেমন যেতে পারে। আমি আবার বলছি, ক্ষমা চেয়ে নিচ্ছি, কাট আপ এভাবে বলা যায় না। যারা বলছে এভাবে তাদের একটা অভিজ্ঞতা থেকে বলছে, আমি আমার অভিজ্ঞতা থেকে বলতে পারি মাত্র। কিন্তু অ্যাটেন্ডেন্স কত হবে, নাম্বার অফ ক্যান্ডিডেটস কত হবে, এই জায়গাগুলো না ভেবে বলা, ক্যালকুলেশন করা খুব টাফ। আমার পক্ষে কেন, স্বয়ং পর্ষদ সভাপতির পক্ষেও বলাটা বড্ড টাফ। তারপরেও তোমরা অনেকে রিকোয়েস্ট করেছো, তার জন্য আমি তোমাদেরকে একটু সান্ত্বনা যদি দিতে পারি তার জন্য এই ভিডিও করা। গত বছর মানে গত বছর মানে গতবারের রিক্রুটমেন্ট, যেটা সতেরো টেট পাস এবং তার মধ্যে কিছু চোদ্দো টেট পাসও ছিল, বাইশে যে রিক্রুটমেন্ট হয়েছিল বছর দেড়েক আগে ন হাজার পাঁচশো যে প্যানেল, সেখানে দুটো ভাগ ছিল প্যানেলের মধ্যে, একটা এক্সামটেড ক্যাটাগরি, একটা নন এক্সামটেড ক্যাটাগরি। এটা নিয়ে অনেকে দ্বন্দ্বে ছিল। তো দু হাজার বাইশ সালে যে প্যানেল, সেই প্যানেলের নন এক্সামটেড ক্যাটাগরি মানে অ্যাকচুয়াল যেটা কাট আপ এসছিল প্রথমেই প্রারম্ভিকভাবে জেনারেল কাট আপ ছিল তেত্রিশ পয়েন্ট শূন্য শূন্য নয়, ওবিসি এ তিরিশ point seven three one, O B C B বত্রিশ point one one zero, S C twenty seven point four zero two, S T চব্বিশ পয়েন্ট মানে twenty four point five four six, এটা কাট আপ ছিল। কিন্তু এই কাট আপটা ফাইনাল কাট আপ নয়, মানে ফাইনাল কাট আপ বললেও এটা নন এক্সামটেড ক্যাটাগরি, পরবর্তীকালে সিট কিছু কনভার্ট হয়, ক্যান্ডিডেট পাওয়া যায়নি কাস্ট অনুযায়ী, ক্যাটাগরি অনুযায়ী, তখন সেই শূন্য পদ পূরণের জন্য সিটগুলোকে কনভার্ট করে দেওয়া হয় এবং যার ফলে এই যে অ্যাকচুয়াল কাট আপ এসছিল, অর্থাৎ জেনারেল তেত্রিশ পয়েন্ট শূন্য শূন্য নয় শূন্য নয় নয়, প্রায় নিরানব্বই মানে চৌত্রিশ ছুঁয়ে গেছিল। কিন্তু সাবধান, আমি আবার বলছি, আবেগ দিয়ে জীবন চলবে না। দু হাজার বাইশের যে রেজাল্ট বেরিয়েছিল, মানে দেড় বছর দেড়েক আগে যে জয়নিং হলো, তাদের পরীক্ষা, তাদের মধ্যে পরীক্ষা দিয়েছিল সতেরো ছেলেমেয়েরা, চোদ্দো ছেলেমেয়েরা। আর তোমাদের যারা পরীক্ষা দেবে তাদের কিন্তু লকডাউনের ছেলেমেয়েরা পরীক্ষা দেবে। লকডাউনে যারা ঘরে বসে পরীক্ষা দিয়েছে তাদের নাম্বার তো বুঝতেই পারছো। আর দু একটা ডিএলএড কলেজ, আমি কাউকে খারাপ বলছি না, দু একটা ডিএলএড কলেজ আছে যারা কিন্তু ভুড়ি ভুড়ি নাম্বার দিয়েছে ডিএলএডে। অর্থাৎ ওই চোদ্দোশো যে D El Ed course total first year second year মিলে, তুমি দেখবে ওখানে অনেকের অনেক ভুড়ি ভুড়ি নাম্বার দিয়েছে। যাই হোক, পেয়েছে তারা হয়তো, তাই দিয়েছে। তো এই যে অ্যাকচুয়াল কাট আপ তেত্রিশ পয়েন্ট শূন্য শূন্য নয়, তিরিশ পয়েন্ট সেভেন থ্রি ওয়ান, বত্রিশ পয়েন্ট ওয়ান ওয়ান জিরো, এটা তোমার নন এক্সামটেড ক্যাটাগরি, মানে সিট কনভার্সনের আগের কাট আপ। পরবর্তীকালে সিট কনভার্সন হয় এবং এই কাট আপ এসে দাঁড়ায়, এই কাট আপ এসে দাঁড়ায় জেনারেলটা তোমার এসে দাঁড়ায় উনত্রিশ point five nine nine, O B C A এটা এসে দাঁড়ায় উনত্রিশ পয়েন্ট শূন্য এইট এইট, ওবিসি বি এসে দাঁড়ায় উনত্রিশ পয়েন্ট থ্রি এইট ফোর, সম্ভবত আমি একটু দেখে নিই, থ্রি এইট ফোর একদম ঠিক। এসসি কাট আপ সাতাশ থেকে এসে দাঁড়ায় একুশ পয়েন্ট সামথিং, আর যাচ্ছি না। এসটি কাট আপ আর যাচ্ছি না, কেন? কারণ এসসি এবং এসটি এরা যা ছিল সব চাকরি পেয়ে গেছে, আরও সিট পড়ে রয়েছে। অর্থাৎ এসসি এসটি যা ছিল সবাই চাকরি পেয়ে গেছে। ভাবতে পারছো একুশ কাট আপ, একাডেমিকই তো তোমার তেইশ চব্বিশ সবার, তার সঙ্গে ইন্টারভিউ দশ নম্বরের যে ইন্টারভিউ ডেমনস্ট্রেশন, আরে শূন্য পেলেও তো পাস, একাডেমিকেই তো একুশ। তাই এসসি এসটি যা ছিল সব বেরিয়ে গেছে। জেনারেল আশার আলো এখান থেকে সিট কনভার্ট হওয়ার পরে উনত্রিশ পয়েন্ট ফাইভ ফাইভ নাইনে এসছে, তিরিশ থেকে উনত্রিশ point zero zero eight O B C A এবং উনত্রিশ পয়েন্ট থ্রি এইট ফোর এটা হচ্ছে ওবিসি বি এর কাট আপ। এবার কাট আপ কত যাবে? লকডাউনের সময় ছেলেমেয়েরা, আর যত দিন যাচ্ছে নাম্বার ছেলেমেয়েদের ধাক ধাক করে বাড়ছে, মানে বাংলাতে নিরানব্বই দিয়ে দিচ্ছে। আমাদের সময় তো অত নাম্বার দিত না, আমরা ভাবতাম যে বাংলাতে ফুল নাম্বার পাওয়া যায় না, তাই সবাই পাচ্ছে, লিটারেচারেও ফুল নাম্বার পাচ্ছে, হিস্ট্রিতে নাম্বার কেটে তো লিটারেচারেও ফুল নাম্বার পাওয়া যাচ্ছে এখনকার দিনে। যাই হোক, তো এখন জেনারেল কাট আপ, কত যেতে পারে ভাবো? আমি আমার মতো করে বলবো না, তুমি ভাববে, তুমি বলবে। এটা যদি যায় কনভার্ট হওয়ার পরে, এটা কনভার্ট না হলে তো এটাই যেত। কনভার্ট যদি না হতো, ক্যান্ডিডেট যদি থাকতো তাহলে কি কনভার্ট হতো? তাহলে তো এটাই যেত। তাহলে এই তিরিশ পয়েন্ট নাইন নাইন এবার কি তার থেকে কম যাবে? নিশ্চয়ই না ভাই, এটা যাবে থার্টি ফোর থেকে থার্টি ফাইভ হয়ে যেতে পারে। ওবিসি এ, ওবিসি এ এটা কত ছিল? তিরিশ পয়েন্ট সেভেন থ্রি ওয়ান তখনকার সময় সতেরো ছেলে মেয়েরা পরীক্ষা দিয়েছিল, আর এখন দু হাজার পঁচিশে রিক্রুটমেন্ট হবে কিন্তু। তাহলে এরপরে আরও কতগুলো ছেলে মেয়ে অ্যাড হচ্ছে, তাদের লকডাউনের সময়কার নাম্বার তিরিশ আছে, এটাকে কত ধরবো বলো? দুই তিন করে বাড়িয়ে দাও। এই তো আমাদের হাতে কিছু নেই, এটা আমরা অ্যাজাম করতে পারি জাস্ট। তিরিশ থেকে তিরিশ পয়েন্ট সেভেন থ্রি ওয়ান মানে তো প্রায় একত্রিশ হয়ে গেছে, তো এখানে ধরে নাও বত্রিশ থেকে তেত্রিশ যাবে। এটা O B C A. O B C B, O B C B cut off কত গেছিল? বত্রিশ পয়েন্ট ওয়ান ওয়ান জিরো, বত্রিশ প্লাস তোমাকে তো ধরতেই হবে, বত্রিশ প্লাস তো তুমি একও যদি যোগ করো তেত্রিশ, ধরে নাও তেত্রিশ থেকে চৌত্রিশ। এসসি সাতাশ পয়েন্ট চার শূন্য দুই, তাহলে এসসি কত হবে? ধরে নাও আঠাশ থেকে উনত্রিশ। এসটি কত ছিল? চব্বিশ পয়েন্ট ফাইভ ফোর সিক্স, এক দুই করে বাড়িয়ে দাও, চব্বিশ পয়েন্ট ফাইভ ফোর সিক্স মানে এখানে তুমি ধরে নিতে পারো সাতাশ থেকে আঠাশ বা সাতাশ থেকে সাতাশ পয়েন্ট পাঁচ, যা খুশি ধরতে পারো। এরকম একটা স্ট্রাকচার হতে চলেছে। এর চেয়ে কমার কিছু নেই গো, এর থেকে পয়েন্ট হাফ বাড়লে বাড়তে পারে, কিন্তু পয়েন্ট হাফ কমার সম্ভাবনা খুবই কম। এবার বলতে পারো যে কি করে ভাবলে, এই যে বললাম ভাবার কিছু নেই গো। তোমরা লকডাউনের সময় ছেলেমেয়েরা যে পরিমাণে নাম্বার পেয়েছে, লকডাউন ছাড়ো, লকডাউন ছাড়ো, এখনকার নাম্বার তুমি দেখো না, বাংলায় নিরানব্বই দিচ্ছে, ইতিহাসে নিরানব্বই দিচ্ছে, ইংরাজিতে নিরানব্বই দিচ্ছে, কি নাম্বার দিচ্ছে বলো? আগে ইংরেজিতে নিরানব্বই ভাবা যেত, ইতিহাসে নিরানব্বই ভাবা যেত। যাই হোক, এটা নন এক্সামটেড, নন এক্সামটেড মানে এই যে এইটা, এরপরে সিট যদি কনভার্ট হয় এক্সামটেড, এক্সামটেড ক্যাটাগরি কি হবে? এইটা যে কতটা কনভার্ট হবে সিট, কি করে বলবে, বলা সম্ভব? সম্ভব না। তাই এখানে যা নাম্বারগুলো আমি বলছি এরকম ধরে চলো। এবার এর থেকে যদি কমে তাহলে তো ভালো, কমবে, কিছু তো কমবে। মাভার বলছি এইসব দেখে না মাথা নষ্ট করো না ভাই, আমাকে জিজ্ঞাসা করো না কাট অফ কত যাবে, কাউকে জিজ্ঞাসা করো না, তারা তাদের মতো করে বলবে। এবং তুমি যে জিজ্ঞাসা করছো, তোমাকে যে বলছে সেও তো তার অভিজ্ঞতা থেকে বলছে। একটা ছোট্ট কথা বলবো, ছোট্ট কথা, খারাপ ভেবো না। অনেক ইউটিউব চ্যানেল আছে যাদের অনেক সাবস্ক্রাইবার, তাদের অনেককে সামনে পড়াতে দিলে পঞ্চাশ ষাট জনের সামনে পারবে না। কাউকে ছোট করছি না, ক্ষমা চাইছি, কাউকে ছোট করছি না, তোমরা সবাই ম্যাচিওর, কিন্তু বোঝার চেষ্টা করো। অনেক ভালো ভালো টিচার আছে যারা অনলাইন প্ল্যাটফর্মে কেন আসেনি, সময় পায় না। আমি সময় পাই না, সারাদিন পড়ানো থাকে, যার জন্য সময় পাই না। আমি নিজের ঢাক পেটাচ্ছি না, ব্লো ওয়ান্স ওন ট্রাম্পেটস তোমরা ইংরেজিতে পড়েছো, পেটাচ্ছি না নিজের ঢাক। বাস্তব সত্য এটাই, চারপাশে অনেক ভালো ভালো টিচার আছে যারা অনলাইনে আসার সময় পর্যন্ত পায় না। একটা ভিডিও করা, চার ভিডিও করাটা ব্যাপার নয়, সেটাকে এডিট করা, সেটাতে টাইটেল দেওয়া, হেডিং দেওয়া। আমার ভিডিওতে কোনো হেডিং নেই, টাইটেল কোনো ই নেই, ব্যানার নেই, কেন সময় কোথায়? এডিট করা, তারপর সেটাকে মানে বসানো, আপলোডে ট্যাগ করা, ডেসক্রিপশন দেওয়া, এত সময় দিলে পড়াবোটা কখন? এই জন্য আমি ছোট্ট একজন ইউটিউবার, ইউটিউব টিচার হয়ে বলছি যে যারা বলছে তাদের মধ্যে অনেকেরই অভিজ্ঞতা তোমার থেকেও কম, তুমি তাদের থেকে বেশি জানো হয়তো, কিন্তু তুমি তুমি এই এই যে সিচুয়েশনের শিকার হয়ে আমরা দেখবে কেউ বিপদে পড়লে আমরা তাদেরকে পরামর্শ দিতে পারি, বন্ধু তোর তো এই সমস্যা, তুই এটা করলে কিন্তু এখান থেকে বেরোতে পারবি, অন্যকে পরামর্শ দিতে পারি। কিন্তু যখন আমরা নিজেরা বিপদে পড়ি তখন কিন্তু আমরা মানে মানে আর খুঁজে পাই না আমি কি করব। তখন আমি সবার কাছে যাই, এটা কি হবে ওটা কি হবে, বল বল বল। যার কাছে যাও হয়তো তার থেকে তোমার অভিজ্ঞতা অনেক বেশি। তাই কে কি কাট আপ দিচ্ছে, কে কি বলছে, কাট আপ কত যাবে, এসব চিন্তাভাবনা না করে তুমি তোমার সেরাটা দাও। ডেমোটা ভালো করে প্র্যাকটিস করো, ডেমো ভালো করে প্র্যাকটিস করো, ইন্টারভিউয়ের প্রিপারেশন নাও ভালো করে, ভালো ইন্টারভিউ দাও, যেটা তোমার হাতে আছে ইন্টারভিউ দেওয়া, নাম্বারটা তো তারা দেবে, তাদেরটা নিয়ে তুমি এখন চিন্তা করলে তোমার পরীক্ষাটা যে খারাপ হয়ে যাবে।
তুমি তোমার সেরাটা দাও, ঈশ্বরকে ডাকো, ঈশ্বর আমি আমার সেরাটা দিয়েছি, বাকিটা তুমি দেখো, সে তোমাকে ঠিক ঠেলে দেবে, সে তোমাকে ঠিক উদ্ধার করে দেবে। এটুকুই বলার। এসব নিয়ে চিন্তা করো না, আমি তোমাকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম মাত্র। সবাই ভালো করে প্রিপারেশন নাও, বাই। আর একটা কথা বলি যাওয়ার আগে, আমার চ্যানেলে জুড়ে থাকো। আমার চ্যানেলে প্রাইমারি ডেমোস্ট্রেশন ক্লাস কেমন হওয়া উচিত, কিভাবে তুমি তোমার ডেমোটাকে সুন্দর করে প্রেজেন্ট করবে, সেগুলোকে আমি ভিডিওর মাধ্যমে আনছি। জুড়ে থাকো, আশা করি উপকৃত হবে। আর যারা পিএসসি ক্লার্কশিপ পরীক্ষার মেন্সের প্রিপারেশন নিতে চাও তারাও জুড়ে থাকো, তাদের জন্য ভিডিও কিন্তু এই চ্যানেলে আপলোড হবে ধীরে ধীরে। তো সবাই ভালো থাকো, ভালোভাবে প্রিপারেশান নাও। দু হাজার পঁচিশ সালটা যেভাবে যায় যাক, ছাব্বিশটা যেন ভালো হয়। বাই।